চলে গেলেন ভারতের সাবেক কিংবদন্তি ক্রিকেটার সৈয়দ আবিদ আলী। 1967 থেকে 1974 সাল পর্যন্ত ভারতের হয়ে 29টি টেস্ট খেলা এবং কিংবদন্তি ক্রিকেটার 83 বছর বয়সে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় মারা গেলেন। সৈয়দ আবিদ আলী নামটার পরিচয় ছাপিয়ে সামনে আসে তার দুর্দান্ত ফিল্ডিং ও ক্ষিপ্র গতির রানিং বিটুইন the উইকেটের কথা। ভারতের ওয়ানডে ইতিহাসের প্রথম 5টি ম্যাচে খেলা আবিদ আলী ছিলেন 1975 সালের ভারতের বিশ্বকাপের দলেও। 1967 সালে অ্যাডিলেডে অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট অভিষেকে প্রথম ইনিংসেই 6 উইকেট পান এই কিংবদন্তি। টেস্ট অভিষেকে ভারতের কোনো পেসারের সেরা বোলিংয়ের রেকর্ড হিসেবে যা এখনও টিকে আছে। সব মিলিয়ে বর্ণিল এক ক্যারিয়ারে ছিলেন আবিদ আলী। তার 20 বছরের ক্যারিয়ারে 212 ম্যাচে 397 উইকেট নেয়ার পাশাপাশি 13 সেঞ্চুরিতে 8732 রান করা আবিদ আলী খেলার ছাড়ার পর জড়িয়েছিলেন কোচিং ক্যারিয়ারেও।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।